আর মেজো হুজুরের ভাষায় বড়দের মাদ্রাসা হলো এই ওয়াজের মজলিস। নবীর মাদ্রাসা ছিল মসজিদে নববী। সুবহানাল্লাহ বলেন। নবীর মাদ্রাসা কোনটা? যেটাই মসজিদ ওটাই মাদ্রাসা। নবী ওখানেই গোটা সাহাবায়ে কেরামদেরকে বিশ্বের সেরা জ্ঞানী আর শিক্ষিত বানিয়েছেন, বিদ্যার সাগর বানিয়েছেন। হযরত আবু বকরকে, হযরত ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, যায়েদ ইবনে সাবিত, উবাই ইবনে কাব, এই জাতীয় প্রমুখ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে ওই নবীর শিক্ষাতে তারা বিদ্যার সাগর তৈরি হয়েছে। তাহলে আগে মূল্য কিসের? তাড়াতাড়ি বলেন, শিক্ষা। শিখে চোখ ফুটুক, এবাদাতে মন দাও। আর এবাদাত করো তো শুধুমাত্র নিয়ম পালন করো না, ফরমাটি ফর্মালিটি পালন করো না, বরং এবাদাতের স্বার্থ হলো নির্মল, পরিচ্ছন্ন, শুদ্ধ মনের মানুষ হওয়া। এ ভাই আমার, প্রসঙ্গটা বোঝাবার জন্য একটা কথা বলি। একটা লোকের দাড়ি আছে, টুপি আছে, নামাজ কালাম সবকিছু পড়াপড়ি করে, জেকের করে, দোয়া কালাম সব পড়ে। লোকটার এই বাহ্যিক আচরণে আমরা বলি এই লোকটা ধার্মিক। এই লোকটা কি বলবো না বলবো না? এই লোকটার বাহ্যিক সিম্বল বলছে লোকটা ধার্মিক। আচ্ছা ভাই, আপনাদের কি মনে হয় যে ধর্ম শুধু কিছু কাজ করার নাম? না বাবা, ধর্ম কিছু কাজ করার নাম না। এক কথায় যদি ধর্ম কাকে বলা হয়, তাহলে আমি এই রকমটা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি যে ধর্ম যেমন কিছু কাজ করার নাম, তেমন কিছু কাজ ছেড়ে দেওয়ার নাম। শিরক ছাড়ো, সুদ ছাড়ো, মদ ছাড়ো, সমালোচনা ছাড়ো, গীবত ছাড়ো, চুগলি ছাড়ো, ছাড়ো জুয়া ছাড়ো, তাস ছাড়ো, নারী সমাজ বেপর্দা ছাড়ো, ছেড়ে পর্দাবৃত হও, গালিগুলো ছাড়ো, পরের মেরে খাওয়া ছাড়ো, হিংসা ছাড়ো, অহংকার ছাড়ো, জেদ ছাড়ো, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ ছাড়ো এবং বিদ্বেষী মনোভাব ছাড়ো, শত্রুতা ছাড়ো। এগুলো ছেড়ে দিয়ে এবারে নামাজটা পড়ো, রোজাটা করো, হজটা করো, যাকাতটা দাও, জিকিরটা করো, পেশাব পায়খানার দোয়াটা পড়ো, খাবার দোয়াটা পড়ো ভাই, তবেই তুমি ধার্মিকতার শীর্ষে নাম তোমার তালিকাভুক্ত হবে।
এই কথা বুঝে আসছে কি? হ্যাঁ, এর কিছু কাজ বাহ্যিক অঙ্গের সঙ্গে সম্পর্ক, আর কিছু কাজ অন্তরের সঙ্গে সম্পর্ক। এই কি বলেছি মুখস্থ করুন এটা। কিছু কাজ বলেন বলেন এই অঙ্গের সঙ্গে সম্পর্ক, আর কিছু কাজ মনের সঙ্গে সম্পর্ক। জি, একদিকে যেমন হিংসা, অহংকার, জেদ, দুনিয়ার প্রতি লোভ, এগুলো সব মনের জঞ্জাল। ঠিক ওই মনটাতে আবার পাল্টা বানাতে হবে শকর, সবর, তার মানে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা, বিপদে আপদে দৈহিক সামাজিক সর্ব বিপদে ধৈর্য ধরা, এবং আল্লাহর প্রতি সর্বাবস্থায় ভরসা করা, এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। এগুলোর কাজ কার সঙ্গে বাপ? এই তাড়াতাড়ি বলে, কার সঙ্গে? মনের সঙ্গে। এগুলো হাত পার সঙ্গে না, এগুলো কিসের সঙ্গে? আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, এগুলো সব বাহ্যিক অঙ্গের সঙ্গে সম্পর্ক। এই বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে বাহ্যিক অঙ্গে অঙ্গে যেমন ধর্মের আচরণটা করা যায়, তেমন বাহ্যিক অঙ্গে দ্বারা একজনের একটা মারা যায়, একজনের একটা গাল দেওয়া যায়, কারোর মাল লুটানো যায়, হাতানো যায়, এসব কিসের কাজ? বলেন বলেন বলেন। পায়ে হেঁটে খেলায় যাওয়া যায়, বিজয়ের বাজারে যাওয়া যায়, জি গাড়ি চালিয়ে যাওয়া যায় বিচিত্রের অনুষ্ঠানে, রাজনীতির মঞ্চে, এসব কিসের কাজ? একটু বলেন বাবা, আমি তো আপনার শত্রু না। এগুলো কার কাজ? সব বাহ্যিক হাত পা দেহ এগুলোর কাজ। আর আগে যেগুলো বলেছি ওগুলো কিসের কাজ? মনের কাজ। ভাইরে, গোটা সমাজ ব্যবস্থায় বাহ্যিকভাবে অনেকে ধার্মিক হয়েছে, কিন্তু অন্তরের দিক দিয়ে জঞ্জাল পুষে রেখেছে। রাগ করবেন, রাগ করবেন, বাড়ি যেয়ে ভাত খাবেন, তবে জ্ঞান নিতে বসছেন, জ্ঞান দিচ্ছি। আমি বলো নিজে দিচ্ছি না, আমি আর এক জায়গাতে জোগাড় করি। এই কথা বলে হয় কোনো পীরের কাছ থেকে, নাই কোনো আলেমের কাছ থেকে, নাই কোনো আলেমের কেতাব পড়ে, কোনো মুহাদ্দিসের কেতাব পড়ে, এই জ্ঞানগুলো আমার অন্যের কাছ থেকে কালেকশন করতে হয়েছে, তবে আপনাকে দিতে পারছি। জি প্রিয় ভাই আমার, তাহলে আবার বোঝাচ্ছি, শুধুমাত্র গুটি কতক ইবাদত আমল করার নাম ধার্মিক নয়, বরং বাহ্যিক অঙ্গের দ্বারা কিছু কাজ করার নাম যেমন ধার্মিকতা, তেমন কিছু কাজ ছেড়ে দেওয়ার নাম ধার্মিকতা। তেমন অন্তরের কিছু কাজ আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ বিপদে আপদে ধৈর্য ধরা এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কাজ করা, এগুলো অন্তরের ভালো কাজের পক্ষে। আর অন্তর থেকে হিংসা বাদ দেওয়া, মুনাফিকি বাদ দেওয়া, জি চগলখুরি বাদ দেওয়া, অন্তর থেকে জেদ বাদ দেওয়া, দুনিয়ার লোভ বাদ দেওয়া, বিদ্বেষ বাদ দেওয়া, এগুলো সব অন্তরের কুকাজ। আমি এবার আপনাকে বলি ভাই, ব্যাপারটা বোঝানোর জন্য। আচ্ছা, আপনারা কোনো শুনে থাকতে পারেন, তারপরেও বলছি ভোলা মন তো আমরা ভুলে যাই। ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, মেঘ আর বৃষ্টি দুটি সমান না আলাদা? একটু বলবেন তাড়াতাড়ি। আস্তে আস্তে দু একজন বলেছেন আলাদা, যারা আস্তে আস্তে বলেছেন তারপরেও বলছি তাদের অ্যান্সার কারেক্ট, উত্তর সঠিক। মেঘ আর বৃষ্টি কখনো জোরে বলেন এক নয়। যদি মেঘ আর বৃষ্টি এক হতো তাহলে মেঘ হলেই পানির অভাব মিটে যেত, কিন্তু মেটে বাপ, মেঘ হলেই পানির অভাব মিটে না। কখনো দেখি জমকালো মেঘ, একটা বাতাসই পুরো উধাও, এক ফোঁটা পানি নাই। কখনো দেখছি হালকা পাতলা মেঘ, দু ঘন্টা মুষলধারে বৃষ্টি হলো। এরকম জীবনে বহুতবার আমরা দেখেছি, না দেখি নাই? হ্যাঁ, পরিষ্কার প্রমাণ হচ্ছে মেঘ হলেই বৃষ্টির অভাব মিটে যায় না বাপ। তাহলে মেঘ আলাদা, বৃষ্টি আলাদা। আল্লাহর বান্দা মনে রাখুন, আমি এই যুক্তিটার ভিতর দিয়ে আর আগের আলোচনার ভিতর থেকে আপনাকে পরিষ্কার বুঝতে বলছি, বড় জামা, মাথায় টুপি, মুখে দাড়ি, চার দোকান গরম করা, মোটা মোটা বলি, মাচায় বসে বসে সমালোচনার ঝড় তোলা, আর এমনি ধারায় মঞ্চে উঠে মোটা মোটা লেকচার মারা, পেছনে লেজ লাগানো, যত কিছুই থাক না কেন এগুলো হলো মেঘের সমতুল্য। এগুলো কি? জোরে বলুন, মেঘ। তুমি প্রকৃত ধার্মিক কিনা, প্রকৃত আল্লাহওয়ালা কিনা, সেটা কিন্তু তোমার অন্তরের ব্যাপার। ওই মালিক আমিও নই আপনার, আর আমার মালিক আপনি নন, এর মালিক হলেন একমাত্র আল্লাহ। কে? একদম। আমি বাহ্যিক ধার্মিক সেজেছি, কিন্তু মনে আমি আল্লাহওয়ালা কিনা। আমি বাহ্যিক ধর্মের প্রলেপ লাগিয়েছি, ভিতরে আমি আল্লাহর ভয় করি কিনা। আমি বাহ্যিক মোটা মোটা বুলি বলছি, ভিতরে আমার আল্লাহর প্রতি মহব্বত আছে কিনা। আমি দুনিয়াতে অনেক কিছুই করে বেড়াচ্ছি, কিন্তু ভিতরটাতে আমার মধ্যে শকর, সবর এবং তাওয়াক্কুল আর রেজা আল্লাহর প্রতি আছে কিনা। আমার ভিতর থেকে আমি হিংসা তাড়াতে পেরেছি কিনা, অহংকার তাড়াতে পেরেছি কিনা, মুনাফিকি তাড়াতে পেরেছি কিনা। আমার ভিতর থেকে যে আমি জেদ আর বিদ্বেষ আর শত্রুতা বাদ দিতে পেরেছি কিনা, কেউ জানে না, কেউ জানে না, কিন্তু আমার আল্লাহর জানার বাইরে কিছুই নাই।
মনে রাখবেন, মেঘ হলো আমাদের বাহ্যিক আবরণ, আর ভিতরটায় খোদার ভয়, খোদার সন্তুষ্টি, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, আর সঙ্গে হিংসা ছাড়া, অহংকার ছাড়া, জেদ ছাড়া, দুনিয়ার লোভ ছাড়া হৃদয় বানানো, এটার বিচার আমার আল্লাহর কুদরতে। যদি বাহ্যিক কাজের সঙ্গে অন্তরের মিল হয় তবে আমি ধার্মিক। মুখে জেকের করছি আর বাইরে গাল দিচ্ছি, মুখে জেকের করছি, দোয়া পড়ছি আর বাইরে সমালোচনা করছি, বাইরে ধার্মিকতা দেখাচ্ছি, ভিতরে মোনাফিকি পুষে রেখেছি। ভাই সামনে দেখা হলে সালাম আলাইকুম, পিছন ফিরলেই আসেলা দিচ্ছি। এসব ধার্মিকতার কাজ, সব ধার্মিকতার কাজ। ওগুলো মেঘ, বৃষ্টি নাই। ওগুলো কি? এই জোরে বলেন কি? ওগুলো মেঘ, বৃষ্টি নাই, বৃষ্টি নাই। সুতরাং আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন, তুমি কোরআন পড়াও, কোরআনের জ্ঞান বিতরণ করো, সুন্নাহর জ্ঞান বিতরণ করো, বিনিময়ে মানুষকে পবিত্র, স্বচ্ছ, নির্মল এবং শুদ্ধ মনের মানুষ বানাও। তাহলে নবী পৃথিবীতে আগে মসজিদ বানাতে আসেননি, আগে টুপি পরাতে আসেননি, আগে দাঁড়ে রাখাতে আসেননি, আগে নামাজি বানাতে আসেননি। নবী পৃথিবীতে আগে আসেননি সুদ ছাড়ো, মদ ছাড়ো এই হেদায়েতের বাণী শোনাতে। নবী আগে এসেছিলেন কোরআন পড়াতে, কোরআনের শিক্ষা দিতে, সুন্নাহর শিক্ষা দিতে আর অন্তরের মানুষ বানাতে। কোরআনের জ্ঞান শিক্ষা যখন লাভ হয়েছে, মানুষ ধার্মিক হয়ে গেছে, কিন্তু নির্মল, স্বচ্ছ, শুদ্ধ মনের মানুষ বানানো সাধনা মরণ পর্যন্ত করতে হয়। নামাজি দুদিনে হওয়া যায়, দাড়ি দুদিনে রেখে ফেলা যায়, মাথায় টুপি একদিনে পরে ফেলা যায়, জি ধর্মের মোটা মোটা বুলি একটু চটকদার হলে বলতে পারা যায়, কিন্তু নির্মল মনের মানুষ একদিনে হয় না, দুদিনে হয় না, দু বছরে হয় না, পাঁচ বছরে হয় না, মৃত্যু পর্যন্ত এর সাধনা করতে হয়। আজকের বর্তমান সময়ের বাহ্যিক এই মেঘ সম মেঘের মতো ধার্মিকদের ভিতরে সব থেকে বড় ঘাটতি হলো যে অন্তরের সাধনা নাই। কি করে আমার মন থেকে হিংসা যাবে, কি করে অহংকার যাবে, কি করে জেদ যাবে, কি করে আমার মন থেকে দুনিয়ার প্রতি লোভ নষ্ট হবে, কি করে পরের ভালো দেখতে না পারার কষ্ট দূর করা হবে। কিছু লাগছে না, লোকের ভালো হলে সহ্য করে এই আছে না নাই? একদম একদম কেউ যদি লেখাপড়া শিখে একটা চাকরি পায় বলে দেখে যা ঘুষ দেস, কেউ যদি ভালো নাম্বার নিয়ে পাশ করে তা দেখে যা কত টুকেস তার ঠিক নেই, কেউ যদি একটা বাড়ি করে তাহলে কোথাতে ঝেড়ে নিয়ে তার ঠিক নেই। এইটুকু শুকরিয়া নাই যে আমার একটা ভাই, আমার একটা প্রতিবেশী ভালো শিক্ষিত হয়েছে, কি ছেলেটা একটা চাকরি পেয়েছে, কি লোকটা একটা ভালো বাড়ি বানিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আমার একটা ভাই সে অন্তর লেখাপড়ায় অর্থবিত্তে তার মেহনতের ভিতর দিয়ে আল্লাহ তাকে বরকত দিয়েছে, এরম বলার মানুষ কম। এর নামে সাধু ভাষায় বলে পরশ্রী কাতরতা, আর গোদা বাংলায় বলে পরের ভালো দেখতে না পারার বৎস্বভাব। গল্পে বলে ভাই গল্প, তবে বাস্তব চরিত্রটা ওই রকম। মানে এক গ্রামে এক বুড়ি আছে, হ্যাঁ, কারুর ভালো দেখতে পান না, কারুর ভালো তার সহ্য হয় না। তো যে গ্রামে যত যুবক বে করে বাড়ি আনে, বুড়ির ডিউটি নতুন বউ আসলে একবার দেখা। তা বুড়ি গেল, দেখে শুনে বললে সব ভালো তো, নাকটা চ্যাপটা। আর একটা ছেলে বেকর আনলে সব গেল, দেখে শুনে বলল মুখটা বড্ড বড় মতো। আর একজনের দেখলে দেখে শুনে বলে ঘাটটা খাটো মতন। আর একজনের দেখলে দেখে শুনে বললে পার দুটো আঙুল ছোট আর দুটো আঙুল বড়, এটা কেরম দেখতি বলো দিন। জি একটা ছেলে জেদ করে এসে ফোন করে এসে বলে এমন একটা বউ আনবো যেন বুড়ি নাকে কানে মুখি হাতে পায় কোন দিকে খুঁত খুঁজে না পায়। আল্লাহ দয়া দেখে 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 একটা পরমা সুন্দরী সর্বদৃষ্টিধারী একটা মেয়ে বে করে এনেছে। বুড়ি আট দে বাড় দে সাইড দে পেছন দে সামনে দে দেখে শুনে বললে এত ভালো ভালো না। বিশ্বাস করো, আমাদের সমাজ ব্যবস্থায় এমন কিছু ব্যক্তি আছে, সে ধর্ম করে কি করে না আমিও সমালোচনা করছি না, এরা সর্বশেষ বলবে অত ভালো ভালো। এ রোগের ওষুধ আছে? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তাহলে মনে রাখুন আমি গোড়া থেকেই সাবজেক্ট দাঁড় করিয়েছি, ইবাদতের তুলনায় শিক্ষার মূল্য বেশি। শিখলে নবীকে চেনা যায়, শিখলে আল্লাহর মহব্বত পাওয়া যায়, শিখলে আল্লাহর ভয় বাড়ে। আর এই শিক্ষা শেখাতেই ডিউটি দিয়ে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। নবী এসে কোরআন পড়িয়েছেন, নবী এসে কোরআনের বয়ান বিতরণ করে বিদ্যার সাগর বানিয়েছেন। নবী এসে সেই।